Hi friends, Fam Trad kitchen হাউসে সকলকে স্বাগত জানিয়ে আমি নন্দিনী আজ আপনাদের সাথে শেয়ার করব মুচমুচে মাছের তেলের পকোড়া। আজ আমি পকোড়াটি আপনাদের যেভাবে তৈরি করে দেখাবো, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু এই পকোড়াগুলো একটু নরম হয়ে যাবে না, একদম মুচমুচেই থাকবে। সন্ধ্যাবেলায় চায়ের সাথে অথবা গরম গরম ভাতের সাথে এরকম মুচমুচে মাছের তেলের পকোড়া কিন্তু জাস্ট ফাটাফাটি লাগে। আর সাথে শেয়ার করব কিছু টিপস অ্যান্ড ট্রিক্স, যাতে আপনারাও বাড়িতে মাছের তেলের পকোড়া এরকম মুচমুচেভাবেই তৈরি করতে পারেন। আজকের এই রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের সকলের কাছে। আর পাশে থাকা বেল আইকনটি অনে সেট করে দেবেন, যাতে নতুন কোনো রেসিপি আপডেট করলে তার নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলুন দেরি না করে ঝটপট শুরু করে দেওয়া যাক আজকের রেসিপি মুচমুচে মাছের তেলের পকোড়া। আমি এখানে মাছের তেলের পকোড়া তৈরি করার জন্য প্রথমেই 3 চামচ মুসুরির ডাল একটা পাত্রে 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি এবং মিক্সচারের বাটির মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে নিয়েছি। মাছের তেলটাকে বেশ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু কেটে নিতে হবে, তা না হলে কিন্তু মাছের তেল যখন ভাজবেন তখন কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এর মধ্যে দিয়ে দিলাম কুচি করে রাখা 1.5টা মতো পেঁয়াজ, 1 বাটি ধনে পাতা কুচি, 2 চামচ বেসন, 2 চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা যে যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই দেবেন। আর দিয়ে দিচ্ছি মুসুরির ডাল বাটা। মুসুরির ডালে কিন্তু আমি বেশি জল দিইনি, ভিজিয়ে রাখার পর মুসুরির ডালের মধ্যে একটু জল জল ভাব তো থাকেই, তো সেই জলটা দিয়েই কিন্তু আমি মুসুরির ডালটা বেটেছি। এক্সট্রা জল নামমাত্র দিয়েছি, ধরো সামান্য হাফ চামচ মতো জল দিয়ে বেটেছি। আর রসুনটা কিন্তু একটু বেশি ব্যবহার করতে হবে, সেটা অবশ্যই নির্ভর করবে আপনি কতটা মাছের তেল ব্যবহার করছেন তার উপর। ভালো করে এই সমস্ত উপকরণ বেশ ভালো করে চটকে চটকে মেখে নিতে হবে। আর অবশ্যই মাছের তেলটা ধোয়ার পর একটা ঝাঁঝরির মধ্যে মাছের তেলগুলোকে রেখে দিতে হবে, যাতে মাছের তেল ধোয়ার পর যে এক্সট্রা জল মাছের তেল থেকে বেরোয় সেই জলটা সম্পূর্ণভাবে ঝরে যায়। তো সেই কারণে মাছের তেলটাকে বেশ ভালোভাবে ধুয়ে ঝাঁঝরির মধ্যে বেশ কিছু সময় রেখে দিতে হবে, যাতে জলটা সম্পূর্ণভাবে বেরিয়ে মাছের তেলটা একদম ঝরঝরে হয়ে যায়। তো দেখুন আমি যে সমস্ত উপকরণ দিয়ে মেখেছি, আমি কিন্তু এর মধ্যে জল একটুও ব্যবহার করিনি। আর একটু টাইটভাবেই কিন্তু এই সমস্ত উপকরণ দিয়ে মাছের তেলটাকে মেখে নিতে হবে। মুসুরির ডালটা বাটার সময় যে সামান্য জলটা ব্যবহার করেছি, নামমাত্র জল, সেই জলেই কিন্তু দেখুন সমস্ত উপকরণ দিয়ে আমি মাছের তেলটাকে একদম টাইটভাবে মেখে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ঠেসে ঠেসে মেখে নিতে হবে, অতিরিক্ত ডাল কিন্তু ব্যবহার করা যাবে না।
পরিমাণ হিসেবেই আপনি চোখের আন্দাজে ডালটা ব্যবহার করবেন, যাতে ভালোভাবে মিশে যাওয়ার পরও একটুও বোঝা না যায় যে এর মধ্যে আপনি ডাল ব্যবহার করেছেন। তো দেখো বেশ ভালোভাবে আমি সমস্ত উপকরণ মাছের তেলের সাথে মাখিয়ে মেখে নিয়েছি। এদিকে আমি প্যান বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। এই মাছের তেলের বড়াটা আমি সর্ষের তেলেই ভাজবো, রিফাইন তেল কিন্তু একদমই ব্যবহার করব না এই মাছের তেলটা ভাজার জন্য। তো কড়াইটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি, তেলটাকেও বেশ ভালোভাবে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে দিয়ে পাতলা পাতলা করে যতটা সম্ভব পাতলা করে দেওয়া যায় ততটা পাতলা করে আমি তেলের মধ্যে মাছের তেলের বড়াগুলোকে এইভাবে ছেড়ে দিচ্ছি। আর অল্প পরিমাণেই আমি তেল ব্যবহার করেছি, ডুবো তেলে কিন্তু একদমই ভাজবো না। তো একটা পিঠ ডুবে গেছে কিন্তু একটা পিঠ কিন্তু ওপরে রয়েছে, সেই অনুযায়ী কিন্তু আমি তেলটা এখানে ব্যবহার করেছি। একটু বড়াগুলোকে সাইডে সরিয়ে নিয়ে আরও কয়েকটা বড়া আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। অবশ্যই একটু সময় ধরে গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখেই বড়াগুলোকে ভেজে নিতে হবে, যাতে বড়াগুলো ভেতর থেকেও বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। এক পাশ ভাজা হয়ে গেলে আমি এইভাবে বড়াগুলোকে উল্টে দিচ্ছি। বড়াগুলো কিন্তু একদম টাইট হয়ে গেছে। মুসুরির ডাল এই মাছের তেলের বড়ায় ব্যবহার করলে কিন্তু বড়াটার টেস্ট কিন্তু খুবই দারুণ আসে, কিন্তু অতিরিক্ত মুসুরির ডাল কিন্তু একদমই ব্যবহার করা যাবে না। পরিমাণ অনুসারেই মুসুরির ডাল ব্যবহার করতে হবে। আমি এখানে দুটো কাতলা মাছের তেল ব্যবহার করেছি। বড় বড় দুটো কাতলা মাছের যতটা পরিমাণ তেল হয় সেই তেলটাই আমি এখানে কিন্তু পুরোটা ব্যবহার করেছি এই পকোড়াটা তৈরি করার জন্য। আর একটু সময় ধরে ধৈর্য ধরে একদম লো ফ্লেমে এই মাছের তেলের বড়াগুলোকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করলে কিন্তু একদমই হবে না, তাহলে তেল কিন্তু গায়ে ছিটে লাগতে পারে। আর অবশ্যই মাছের পটকাগুলোকে ছোট ছোট কুচি কুচি পিস করে কিন্তু কেটে নিতে হবে। আমি প্রথমেই দেখিয়েছি, আমি কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম মাছের তেলগুলোকে আর অবশ্যই পটকাগুলোকেও। তো এইভাবে লো ফ্লেমে একটু সময় ধরে মাছের তেলের বড়াগুলোকে ভেজে নিতে হবে। তাড়াহুড়ো করে কিন্তু একদম হাই ফ্লেমে ভাজা একদমই চলবে না, তো সেক্ষেত্রে কিন্তু তেল ফেটে গায়ে ছিটে তেল লাগতে পারে, তো সেক্ষেত্রে ফোসকা পড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে। তাই একটু সময় ধরে ধৈর্য ধরে লো ফ্লেমে রেখেই মাছের তেলগুলোকে ভেজে নিতে হবে। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আবারও উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে আমি মাছের তেলের পকোড়াগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। বাকি পকোড়াগুলোকেও ঠিক একইভাবে লো ফ্লেমে একটু সময় ধরে উল্টে পাল্টে ভেজে নেব। আর দেখো পকোড়াগুলো কিন্তু একদম ছাড়িয়ে যায়নি, একদম টাইটভাবে পকোড়াগুলোকে তেলে যেভাবে ছেড়েছিলাম সেইভাবেই কিন্তু পকোড়াগুলো ভাজা হয়েছে, একটুও কিন্তু ছাড়িয়ে যায়নি বা খুলে যায়নি। তাই অবশ্যই মাখার সময় টাইট করে মাখারই চেষ্টা করবেন। তো মাছের পকোড়াগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। আমি এইভাবে চিপে তেল ঝরিয়ে মাছের তেলের পকোড়াগুলোকে তুলে নিচ্ছি। যেহেতু মাছের তেলের পকোড়া, তো সেই কারণে মাছের তেল দিয়ে যখন পকোড়াটা ভাজবেন তখন মাছের তেল থেকেও কিন্তু তেল ছাড়বে, তো সেই কারণে বুঝেই কিন্তু তেলটা ব্যবহার করতে হবে। তো একটা খোলা ভাজা হয়ে গেছে, বাকি খোলাগুলো সব ভেজে নিয়েছি। দেখুন মাছের তেলের পকোড়া একদমই রেডি সার্ভের জন্য। আমি ওপর থেকে একটু চাট মশলা আর একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি এর টেস্ট একটু বাড়ানোর জন্য। যদি ভাতের সাথেও খেতে চান এইভাবেই খাবেন, তাহলে এর টেস্টটা কিন্তু দুর্দান্ত লাগবে। আপনারাও বাড়িতে এই রেসিপিটি ঠিক এইভাবে তৈরি করে দেখার অনুরোধ রইল। আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আর একবার এইভাবে তৈরি করে দেখুন, আপনারাও বারে বারে মাছের তেলের পকোড়া এইভাবেই তৈরি করে খেতে চাইবেন। রেসিপিটি এইভাবে তৈরি করে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, share করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা নিয়ে এখানেই শেষ করছি। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।